জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সিইসির পদত্যাগ দাবি, ইসলামী আন্দোলনের গণমিছিল, নিরাপত্তা জোরদার। এবার সংবিধান থেকেই সংকট সমাধানের উপায় দেবে বিএনপি। জানিয়ে দেব যুক্তরাষ্ট্র সফরে মোদি, Bangladesh এর নির্বাচন নিয়ে যে বার্তা দিল হোয়াইট হাউস। আর মাত্র ১৩ দিন সংসদ সদস্য পদ হারাচ্ছেন খন্দকার মোশাররফ। সর্বশেষ জানিয়ে দেব তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির সেমিনার আজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সিইসির পদত্যাগ দাবি, ইসলামী আন্দোলনের গণমিছিল, নিরাপত্তা জোরদার। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের পদত্যাগ ও ব্যর্থ নির্বাচন কমিশন বাতিলের দাবিতে গণমিছিল বের করেছে ইসলামী আন্দোলন Bangladesh. বুধবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেবের নেতৃত্বে এ গণমিছিল বের হয়। কর্মসূচি ঘিরে সকাল থেকে বায়তুল মোকাররম ও আশেপাশের এলাকায় দলটির অসংখ্য নেতাকর্মী জড়ো হন। এদিকে যে কোনো ধরনের অপ্রীতকর পরিস্থিতি এড়াতে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। নির্বাচন কমিশন কার্যালয় অভিমুখে গণমিছিল কর্মসূচি পালন করার কথা রয়েছে দলটির পক্ষ থেকে, কিন্তু কর্মদিবসে মানুষের ভোগান্তি এড়াতে গণমিছিল সীমিত করার কথা বলেছে পুলিশ। পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে সকাল ১০টায় কুরআন তিলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে গণমিছিল শুরু হয়। এ সময় কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। শান্তিপূর্ণভাবে কর্মসূচি সফল করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলটির নেতারা। এর আগে রোববার নির্বাচন কমিশন কার্যালয় অভিমুখে গণমিছিল করার ঘোষণা দেন দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সংবিধান থেকে সংকট সমাধানের উপায় দেবে বিএনপি। নির্বাচনকালীন সরকার ইস্যুতে রাজনীতি এখন উত্তপ্ত। এই ইস্যুতে আওয়ামী লীগ ও বিএনপির অবস্থান পুরোপুরি বিপরীতমুখী। ক্ষমতাসীনরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, দলীয় সরকারের অধীনেই হবে আগামী দ্বাদশ সংসদ নির্বাচন। দেশে কোনোদিন আর নির্দলীয় নিরপেক্ষ সরকার আসবে না। বর্তমান সংবিধানের আলোকেই হবে সবকিছু, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অন্যদিকে দলীয় সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছে বিএনপি। এমনকি সেই নির্বাচন প্রতিহত করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে এবার সংবিধানের ভেতর থেকেই সংকট সমাধানের উপায় তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছে দলটির হাইকমান্ড। আজ রাজধানীর গুলশানে একটি হোটেলে এ বিষয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়েছে। বিএনপির নীতি নির্ধারক ও আইনজীবী নেতারা জানান, সেমিনারে সংবিধানে নির্দলীয় নিরপেক্ষ সরকার সংযোজনের প্রেক্ষাপট তুলে ধরা হবে। ১৯৯৬ সালে যে পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়, বর্তমানে সেই প্রয়োজনীয়তা আরও বেশি। সেই বিষয়টি বিস্তারিত আলোচনায় আসবে। এছাড়া নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি ও সমমনা দলগুলো। আগামী নির্বাচন নিয়ে বিদেশিরাও বেশ তৎপর। এমন পরিস্থিতিতে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি ফের আলোচনায় আনতে চান তারা। তারা বলেন, ১৯৯৬ সালে আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল নিরপেক্ষ সরকারের দাবিতে আন্দোলন করে। সাধারণ মানুষের মধ্যেও এ দাবি জোরালো হয়। সবকিছু বিবেচনা করে সেই সময় প্রধানমন্ত্রী খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের সিদ্ধান্ত নেন, কিন্তু আওয়ামী লীগ সংসদ থেকে পদত্যাগ করায় এবং সেই সংসদে তা পাশ করা সম্ভব হয়নি। পরে শুধু তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য ১৫ ফেব্রুয়ারি একটি নির্বাচন করা হয়। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জয়ী হয়ে ১৯৯৬ সালের ২৭ মার্চ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পাশ করে। এরপর বিএনপি সরকার সংসদ ভেঙে দিয়ে পদত্যাগ করে। ৯৬ সালের চেয়ে বর্তমানেও নিরপেক্ষ সরকারের দাবি আরও জোরালো হয়েছে। দেশের প্রতিটি মানুষ, এমনকি বেশিরভাগ রাজনৈতিক দল মনে করে দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জনগণ ও দেশের দিকে তাকিয়ে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছিল, বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকার একই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করি। সরকার চাইলে ১৯৯৬ সালের সংবিধানে সংযোজিত ধারা ৫৮ খ, গ ও ঘ এর আলোকে দল নিরপেক্ষ একটি অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সংযোজন করতে পারে। সংসদে আওয়ামী লীগ সরকারের ২/৩ সংখ্যাগরিষ্ঠতা থাকায় সহজেই এ বিধান সংযোজন করা সম্ভব। বিএনপি নেতারা বলেন, আজকে সেমিনারে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়েও আইনি দিক তুলে ধরা হবে। ২০১১ সালে সুপ্রিম কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল করে আওয়ামী লীগ সরকার। তবে ওই রায়ে আগামী দুই সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে বলে মত দেন আদালত। তবে এক্ষেত্রে বিচারপতিদের এ প্রক্রিয়া যুক্ত না করতে বলা হয়। ওই সময় আদালতে যারা অ্যামিকাস কিউরি ছিলেন তাদের বেশিরভাগই তত্ত্বাবধায়ক সরকার আরও দুই মেয়াদে রাখার পক্ষে মত দেন। আওয়ামী লীগ সরকার তড়িঘড়ি সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করে। উচ্চ আদালতের রায় ও পর্যবেক্ষণকে পাশ কাটিয়ে এ সংশোধনী আনা হয়, যা আইনের দৃষ্টিতে সঠিক হয়নি। তাছাড়া অবসরে যাওয়ায় এতদিন পর রায় প্রকাশ করতে পারেন কিনা সেই যুক্তিও তুলে ধরা হয়। যুক্তরাষ্ট্র সফরে মোদি, বাংলাদেশের নির্বাচন নিয়ে যে বার্তা দিল হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাই প্রোফাইল সফরের মধ্যে হোয়াইট হাউস ভারতের প্রতিবেশী বাংলাদেশের আসন্ন নির্বাচন সম্পর্কে তাদের অবস্থান নিশ্চিত করে বলেছে, আমরা এটি পরিষ্কার করেছি। বাংলাদেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সফরের প্রাক্কালে স্টেট ডিপার্টমেন্টের ফরেন প্রেস সেন্টারে আয়োজিত এক বিশেষ ব্রিফিংয়ে মঙ্গলবার কথা বলেন দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিলর স্ট্র্যাটেজিক কমিউনিকেশন পরিচালক অ্যাডমিরাল জন কিরবি। এ সময় তিনি বাংলাদেশে মানবাধিকার ও নির্বাচন প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের অবস্থান পুনর্ব্যক্ত করেন। স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে তার বক্তব্য লিখিত আকারে প্রকাশ করা হয়েছে। সেখানে এক সাংবাদিক কিরবির উদ্দেশ্যে প্রশ্ন করেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরে দক্ষিণ এশিয়ার গণতন্ত্রের স্থিতিশীলতা এবং মানবাধিকার পরিস্থিতির মতো বিষয় কি আলোচনায় গুরুত্ব পাবে কিনা। পাশাপাশি তিনি কিরবির কাছে আরেকটি প্রশ্ন করেন যে Bangladesh এ অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে যুক্তরাষ্ট্র সম্প্রতি যে ভিসা নীতি ঘোষণা করেছে, বিশ্বের বৃহৎ গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত যুক্তরাষ্ট্রের এই উদ্যোগের পাশে থাকবে কিনা? এর উত্তরে জন কিরবি বলেন, আমার উত্তর হচ্ছে প্রেসিডেন্ট বাইডেন পৃথিবীর যে প্রান্তে যান এবং যে নেতার সঙ্গেই কথা বলেন না কেন, তিনি মানবাধিকার বিষয়ে তার উদ্বেগের কথা জানান। এটি প্রেসিডেন্টের জন্য একটি স্বাভাবিক বিষয় এবং তিনি এ অবস্থান অত্যন্ত দৃঢ়। মানবাধিকার এই প্রশাসনের আন্তর্জাতিক সম্পর্কের মূল ভিত্তি। আপনি নিশ্চিত থাকতে পারেন, যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং সহযোগী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও এর ব্যতিক্রম হবে না। এরপর দ্বিতীয় প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি মনে করি Bangladesh এর সঙ্গে ভারতের তাদের দ্বিপাক্ষিক আলোচনা করতেই পারে, কিন্তু আপনি সঠিক যে Bangladesh এ অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আমরা আমাদের অবস্থান ইতোমধ্যে স্পষ্ট করে অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অন্তরায় সৃষ্টিকারীদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা নীতি ঘোষণা করেছি। আমরা কেবল আমাদের অবস্থান জানাতে পারি। আপনি জানেন আমাদের অবস্থানটা কোথায়। এ বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট এবং প্রকাশ্য। তবে ভারত সরকার তাদের দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতেই পারে। বাইডেন হ্যারিস প্রশাসনের তৃতীয় রাষ্ট্রীয় অতিথি হিসেবে যুক্তরাষ্ট্র সফর করছেন প্রধানমন্ত্রী মোদী। আগে দুজন ছিলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং দক্ষিণ কোরীয় নেতা ইয়ন সুক ইওল। আর মাত্র ১৩ দিন সংসদ সদস্য পদ হারাচ্ছেন খন্দকার মোশাররফ। ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন ফরিদপুর থেকে আওয়ামী লীগের এমপি ছিলেন। একসময় দলের অত্যন্ত প্রভাবশালী একজন মন্ত্রী হিসেবে পরিচিত হয়েছিলেন। দলের নীতি নির্ধারক হিসেবে তাকে অনেকে মনে করত। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন ২০০৯ সালে। তারপর তিনি দ্বিতীয় মেয়াদে এসে সরকারের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। ওই মন্ত্রণালয়ের দায়িত্ব পালনের ক্ষেত্রে দীর্ঘদিনের একটি রীতি ছিল। সাধারণত ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদকরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে থাকেন। ইঞ্জিনিয়ার মোশাররফের ক্ষেত্রে তার ব্যত্যয় ঘটেছিল, কিন্তু এরপর আস্তে আস্তে তার পতন পর্ব শুরু হয়। ২০১৮ সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়নি। এরপর আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অভিযোগে ফরিদপুর সহযোগী একের পর এক গ্রেফতার করা হতে থাকে এবং তাদের হাজার হাজার কোটি টাকা পাচারের তথ্য সরকারের হাতে আসে। খন্দকার মোশাররফ হোসেনের পৃষ্ঠপোষকতায় বাবর এবং রুবেল ২,০০০ কোটি টাকা বিদেশে পাচার করেছেন বলে অভিযোগ পাওয়া যায়। সেই অভিযোগ সিআইডি তদন্ত করছে। এছাড়া তার ছোট ভাইকেও পুলিশ আটক করেছে। এরকম পরিস্থিতিতে ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন সুইজারল্যান্ডে চলে যান। এখন পর্যন্ত তিনি সেখানেই অবস্থান করছেন। সংবিধান অনুযায়ী একজন সংসদ সদস্য টানা ৯০ কর্মদিবস অনুপস্থিতি থাকেন, তাহলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে সংবিধান অনুযায়ী। এখানে কোনো সুযোগ নেওয়ার সুযোগ নেই, যদি না তিনি কোনো যৌক্তিক কারণ দেখিয়ে আবেদন করতে না পারেন। ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন টানা ৭৭ কর্মদিবস সংসদের কার্যক্রম থেকে অনুপস্থিত, অর্থাৎ আর মাত্র ১৩ কার্যদিবস যদি তিনি অনুপস্থিত থাকেন তাহলে তিনি সংসদ সদস্য পদ হারাবেন।
তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপির সেমিনার আজ। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরতে আজ বুধবার সেমিনার করবে বিএনপি। দলটির একাধিক নেতা বলেন, ১৯৯১ সালে বিএনপি সরকারের আমলে এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিটি প্রথম তুলেছিল Bangladesh জামায়াতে ইসলামী। এরপর বিষয়টি বড় পরিসরে তুলে ধরে আওয়ামী লীগ। এই দাবিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামায়াত তুমুল আন্দোলন গড়ে তোলে তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে। বিরোধী সংসদ সদস্যরা জাতীয় সংসদ থেকেও পদত্যাগ করে। এই অবস্থায় রাজনীতিতে বড় সংকটের সৃষ্টি হয়। বিএনপি নেতাদের দাবি, বিরোধী সংসদ সদস্যরা পদত্যাগ করলে সংবিধানের নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিধান বিল পাশ করার মতো ২/৩ সংসদ সদস্য সংসদে ছিল না। এ